সন্ধেবেলা দিদিরা এসেছিল, মা বাবা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। তো আমার এই নতুন বাড়িতে বেশ আনন্দ হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি আর ঠাকুরের পুজো করেও আমার বর চলে গেছে। আর কি কি রান্না করেছি দেখো বন্ধুরা, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ভাত করেছি, ভাত, বিট ভাজা করেছি, শুক্তো, বেগুন ভাজা আর ডাল। তো এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তো অনেক বেলা হয়ে গেছে, তো আমি এখন একটু টিফিন করে নেব। তো কী টিফিন করব, এই ডাল দিয়ে একটু মুড়ি আমি খেয়ে নেব। ডাল দিয়ে মুড়িটা আমি খেয়ে নেব। আর তার যেহেতু ভাত ফাত এখন কিছু খাবো না, ডাল দিয়ে মুড়িটা আমার খাওয়া হয়ে গেলে আমি তারপরে স্নান করে পুজো করব। তো চলো টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো।
এখন দেখো আমি টিফিন করব, লাউ ডাল দিয়ে মুড়ি একটু খেয়ে নেব, তারপরে আমি ওষুধ খাবো, তারপরে স্নানে যাব। এটা এখন খেয়ে নেব।
তো তারপরে দেখো স্নান করে পুজো করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো করে নিয়েছি, পুজো কমপ্লিট। বাইরে ভীষণ রোদ, চলো তোমাদেরকে একটু দেখাই।
আর বাইরে রোদের পরিমাণটা একটু দেখো তোমরা, কতটা রোদের তেজ। এখন সবেমাত্র মার্চ মাস, মার্চ মাসের শেষ, এখনই রোদের এত তেজ, জানি না আরও আগামী দিনে কতটা রোদের তেজ বাড়তে চলেছে। আর আমি অনেকটাই কাচাকুচি করেছি, ছাওয়া হলেও ছাওয়াতে জামা কাপড়গুলো দিলেও শুকিয়ে গেছে। আর এখানে দেখো বাসন কুসন সব মাজা ধোয়া হয়ে গেছিলো স্নানের আগেই। আর দেখো এই ফুলটা রোদে দিয়ে দিয়েছি।
এই যুক্তি ফুলটাকে ধুয়ে ভালো করে রোদে দিয়েছি, প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়েছি, ধুয়ে রোদে দিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। তাতে কি হবে, রান্না করার সময় তেলটা একটু কম লাগবে। এই যুক্তি ফুল তোমরা কে কে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর দিদিরা দেখো দুপুরবেলা এসেছে সব, এখন আমরা একটু সবাই বসে গল্প করছি আর একটু আইসক্রিম দিদি আনবে, সেটা একটু খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো সবাই আমরা শুয়ে আছি, অন্ধকারে কতটা তোমাদের দেখাতে পাচ্ছি জানি না। মা বাবা ওপরে শুয়ে আছে, নিচে আমি, বাবু আর আমার দিদি শুয়ে আছে। তারপরে আইসক্রিমওয়ালা এসেছে, হঠাৎ কানে ঘন্টার আওয়াজ যেতে আইসক্রিম কিনে এনেছে। তো এখন আইসক্রিম আমরা খেয়ে নেব। দেখো এই যে আইসক্রিম, কে কে খাবে বন্ধুরা চলে আসো। আর দিদি মা বাবারা আসতে বেশ আনন্দ করেছি আজকের দিনটা। আর অ্যাকচুয়ালি কী বলো তো, ফ্যামিলিতে সবাই মিলে একসাথে থাকলে বেশ আনন্দ হয়। তো আজকের ব্লগে আমি সেটাই দেখাতে চলেছি। আর তারপরে দেখো সন্ধেবেলা মা ভুট্টা এনেছিল, ভুট্টাগুলোকে পুড়িয়ে আমার দিদি এক এক করে রেডি করে দিচ্ছে, একদম দোকানের মতন ভুট্টাগুলো রেডি হচ্ছে। লেবু ঘষে বিট লবণ দিয়ে একদম বেশ আমরা বেশ মজা করে খেয়েছি সবাই।
মা এটা তোলো, মা খাওয়াটা তোলো, খাওয়াটা তোলো, এটা ওটা ছবি তুলবো।
আর বলতে পারো ভুট্টার কম্পিটিশান চলছে, কে কতটা খেতে পারে আর কেমনভাবে খেতে পারে সেটার কম্পিটিশান চলছে।
বাবু দেখা,
আর এই এক একটা ভুট্টা আমার মা 10 টাকা দিয়ে কিনেছে, খুবই কম পয়সায় পেয়েছে, তবে ঘরে পোড়াতে হবে এটাই আর কি।
ভালো খেতে,
তো আমার মনে হয় অনেক কমেই পেয়েছে।
একবার কামড় দে।
তো এখন আমরা ভুট্টা খেয়ে নিচ্ছি। দেখো দিদি একদিকে ভুট্টা পোড়াচ্ছে আর একদিকে ভুট্টা খাওয়া হচ্ছে, দুটোই একসাথে চলছে কাজ।
আর এদিকে দেখো আমার আলমারিটা একটুখানি আলগা হয়ে গেছে, আলমারির হ্যান্ডেলটা, তো সেইটাই এখন ঠিক করছে এই দাদাটা, আমার বাবা। আর আমার আয়নার কাঁচটা তো ভেঙে গেছে, শোকেসের আয়নার কাঁচটা, সেটাও নিয়ে যাবে, আর কিছুদিন পরে লাগিয়ে দেবে এসে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে। বেশ আজকে দিনটা আনন্দ ভরে আমরা সবাই মিলে আনন্দ করেছি, বেশ ভালোভাবেই কেটেছে।
মায়ের মুখে লেগে আছে।
তারপরে একটু সন্ধ্যের দিকে আবার আমরা তরমুজ খেতে বসে গেছি, মানে পরস্পর খাওয়া দাওয়া লেগেই রয়েছে একটার পর একটা। দেখো তরমুজটা খুব একটা লাল নয়, তো এটাই এখন খেয়ে নেব আমরা। আর এদিকে দেখো বন্ধুরা, এখন সন্ধে আরতি হচ্ছে সন্ধেবেলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আর দিদিরা তো মা বাবা সবাই চলে গেছে, থাকতে বললাম, ওরা কেউ থাকলো না। তারপরে আমি রাত্রিবেলা দেখো খাবার বানিয়ে নিয়েছি, পরোটা আর ছোলার ডাল। এটাই এখন আমি আর আমার বর দুজন মিলে খেয়ে নেব বন্ধুরা। আর আজকের মতো ব্লগটা এখানে সমাপ্ত করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট দেখলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাই বন্ধুরা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, কারণ তোমাদের ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তো চলো ডিনারে খাওয়া দাওয়াটা আমরা এখন সেরে ফেলি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থেকো তোমরা সবাই।